আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সর্বশেষ আপডেট জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কত তারিখ এইচএসসি পরীক্ষা 2025 শুরু হবে। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি পরীক্ষা 2025 আয়োজন করা নিয়ে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। ইতিমধ্যে পরীক্ষার সকল প্রস্তুতি শুরু করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডগুলো। 11টি শিক্ষা বোর্ডের অধীনে প্রায় 14 থেকে 15 লাখ শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। ইতিমধ্যে তাদের টেস্ট পরীক্ষা বিভিন্ন কলেজের অধীনে চলমান রয়েছে। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, বিভিন্ন কলেজে কিন্তু এইচএসসির টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। টেস্ট পরীক্ষা শেষ করে তাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করা হবে এবং রুটিন প্রকাশ করার কার্যক্রম শুরু করা হবে। রুটিন প্রকাশ করলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে তাদের পরীক্ষা শুরু করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তবে সম্ভাব্য সময় হিসেবে শিক্ষা মন্ত্রণালয় দায়িত্ব থাকা একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছে, এইচএসসি পরীক্ষা আয়োজন করার জন্য শিক্ষা মন্ত্রণালয় চেষ্টা করছে আগামী জুন মাসের শেষের দিকে। সেক্ষেত্রে 2024 সালের উদাহরণ হিসেবে তারা বলছে, 2024-এর এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল জুন মাসে। আমরা এমন সময়ের দিকে এইচএসসি পরীক্ষা 2025 শুরু করতে যাচ্ছি। সম্ভাব্য সময় হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ে দায়িত্ব থেকে কর্মকর্তারা বলেছেন, 20শে জুন থেকে 30শে জুনের মধ্যে যে কোনো সময় পরীক্ষার আয়োজন করা হতে পারে। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ, তোমাদের পরীক্ষা 20 থেকে 30শে জুনের মধ্যেই শুরু হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।